আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব মাছ ভুনা। খুবই সহজ এবং কমন রান্না, সবাই রান্নাটা করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। রান্নার জন্য প্যানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। মাছটা যেহেতু ভুনা রান্না করছি তাই পেঁয়াজের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়েছি। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন পেঁয়াজের মধ্যে পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব 1.5 চা চামচ, লবণ দিয়ে দেব স্বাদ মতো, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ। মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নেব। চাইলে এখানে পেঁয়াজটা একটু বেটেও দেওয়া যাবে। আমি পেঁয়াজটা আজকে কুচি করে দিয়েছি। মশলাটাকে কষিয়ে নিতে হবে অল্প আঁচে নেড়ে চেড়ে। ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব মাছ। আমি এখানে রুই মাছ নিয়েছি রান্নার জন্য, আর মাছটা একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। বড় যে কোনো মাছ এভাবে ছোট টুকরো করে কেটে নিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। রুই মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো মাছ দিয়ে রান্না করে নেওয়া যাবে। মশলার সাথে এখন মাছটা ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচ এই পর্যায়ে অল্প রাখতে হবে, অল্প আঁচে কষিয়ে নিতে হবে। মশলা যেন পুড়ে না যায় তার জন্য একটু বারে বারে নাড়াচাড়া করে দিতে হবে। তবে আলতো করে নাড়তে হবে, মাছগুলো যেন ভেঙে না যায়। অল্প আঁচে আমি সুন্দর করে মাছটা কষিয়ে নিয়েছি মশলার সাথে, আর মশলাটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। খুব বেশি ঝোল হবে না, মাখো মাখো ঝোল থাকবে, সেভাবে পানিটা দিয়ে দিলাম। 7-8 মিনিট রান্না করে নিয়েছি মাছটা, আর ঝোলটাও টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। এখন দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা ছোট টুকরো করে নিয়েছি, আর দিয়ে দেব ধনেপাতা কুচি। আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। মাছের ভুনা রান্না করা হয়ে গিয়েছে। আমি ঝোলটা টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার মাছ ভুনা। সাদা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে এই মাছ ভুনাটা। আশা করছি ভালো লেগেছে আজকের মাছ ভুনা রান্না। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।